ভবিষ্যতেও যেন এর চাইতেও বড় বড় আসরের ব্যবস্থা করে প্রতিটি দর্শকের মনে যেন জায়গা করে নেয়। আসলে সময়ের কথা বারবার যদি বলতে চাই প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখে যেতে চাই সেই প্রথম যেন কে হয়, সেই কাঙ্ক্ষিত লক্ষ্য যদি আমাদের নাই ঠিক থাকে তবে আমাদের খেলা কিন্তু বৃথা। তাই আমি সকলকেই অনুরোধ করে বলবো আপনারা সময়কে গুরুত্ব দিবেন ভাই, কারণ ঘোড়ার খেলা শুধুমাত্র মিনিট এবং ন্যানো সেকেন্ডের খেলা, এই খেলায় বেশি সময় কিন্তু কালক্ষেপণ করা যায় না। বিধায় দেখতে দেখতেই খেলা শেষ হয়ে যাচ্ছে, দেখতে দেখতেই খেলা শুরু।
এই ভাই, এই হ্যালো।
সেই কাঙ্ক্ষিত লক্ষ্য থেকে যদি বলতে চাই, আপনারা সবাই হচ্ছেন নাটের গুরু, আর নাটের গুরু হয়েই যদি আপনারা এই সময়কে গুরুত্ব না দেন তাহলে কিন্তু আমরা খেলা শেষ করতে পারবো না। ভাই ধন্যবাদ জানাই সময়কে গুরুত্ব দেওয়ার জন্য। রয়েছেন তোফাজ্জল, এছাড়াও রয়েছেন মাইনুল, আতাউর। আমি সকলকে জানাই সাদর সম্ভাষণ। সাদর সম্ভাষণ থেকে আবার সেই একই যেন কোচওয়ান তাকে যেন বারবার লাগাচ্ছেন। প্রিয় দর্শক, হয়নি হয়নি, কিছুটা হলেও ভুল বোঝাবুঝির পাল্লাই পড়েছেন দর্শক এবং সেই স্বেচ্ছাসেবক। আমি চাইবো প্রতিটি খেলা যেন নির্দিষ্ট পয়েন্ট থেকে শুরু হয়ে starting is good and finishing is good. Starting যদি ভালো হয় শেষও তার ভালো হবে, এটাই কিন্তু প্রকৃত নিয়ম। শুরু হয়ে গেল খেলা, তিন পাকের খেলা চলছে, চলছে তো চলবে মামা, চলবে। প্রিয় দর্শক, সেই বাদা আদা নাই যেন দাদা। প্রিয় দর্শক, সকলকে অনুরোধের সহিত বলছি, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, বিশৃঙ্খলা যাতে না হয় সেই দিকেই লক্ষ্য এবং খেয়াল রাখবেন। চলছে চলছে সেই ঘোড়দৌড় প্রতিযোগিতা চলছে চলছে, সেই প্রথম পাক শেষ। সে প্রথম পাক শেষের দ্বিতীয় পালার পালাই যাই রয়েছিলেন প্রথমে, সেই এখন পর্যন্ত রয়েছেন প্রথমে, অর্থাৎ ফার্স্ট is first রয়েছেন। তার কথা না বললেই নয়, সে ছেলেটিকে যেন অচেনা as one of the best খেলোয়াড়, one of the best player in our field. প্রিয় দর্শক, মিডিলের লোক অর্থাৎ যারা রয়েছেন রাউন্ডের অর্থাৎ the circle of middle, please sit down. প্রিয় দর্শক, আমি বলবো আপনারা যেন অতি সত্বর মাঠের ভিতরে বসে পড়েন এবং যারা ঘোষণা মঞ্চে রয়েছে তারা যেন খেলা দেখতে চান। ওয়ান অফ the best পাকের সেকেন্ড, অর্থাৎ দুই পাকের খেলা শেষ, রয়েছেন আর একটি পাক, অর্থাৎ ফাইনাল। ফাইনালি দেখার বিষয় আসলে কি রোগী বেঁচে আছে নাকি মরে গেছে, সেটাই আমাদের দেখার বিষয়। চলছে, সে ছিল প্রথমে, এখন পর্যন্ত সে প্রথমেই রয়েছেন। প্রথম যার ভালো আমরা জানবো শেষও তার ভালো। আজকে থেকে আমরা উন্নতি করবো এখানেই। চলো সবাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে। প্রিয় দর্শক, কৌতূহলে মাদক নিলে জীবন হবে অর্থহীন। আসলে আমাদের মাদককে অর্থহীন যেন না করতে পারে সেই দিকে লক্ষ্য। এবং খেলা শেষ। One of the best position in our field, one of the best man in our field. প্রিয় দর্শক, আসলে বেস্ট কাকে বলা যায়? যে ভালোর চাইতে ভালো। পরবর্তী।